একটা জিনিস ক্যাপচার করি, আপনারা দেখেন মিসিসিপি নদীর পাড়ে বরফ হয়ে গেছে পুরাটা। তো পুরা না, সরি, অর্ধেকের কাছাকাছি থার্টি পার্সেন্টের মতো বরফ হয়ে গেছে তীর থেকে। হ্যাঁ, এর কারণ বিভিন্ন, ধরেন হচ্ছে তীরের একটা ইফেক্ট আছে, দেন হচ্ছে প্রবাহের একটা ইফেক্ট আছে, আগের বরফের একটা ইফেক্ট আছে। যাই হোক, দেখেন যে পাখিগুলো, খুব সম্ভবত হাঁস, তারা সুন্দর এই বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ পিছলায় যাচ্ছে না, কিছু হচ্ছে না। এবং হাঁসের পা তো জানেন যে সেরকম কিন্তু কোনো ইয়া নাই, কিন্তু নখ আছে, খুব সম্ভবত নখ দিয়ে তারা গ্রিপটা ধরে রাখছে। বাট দেখেন কীরকম পিছলায় পিছলায় হেঁটে যাচ্ছে, দেখছেন? দেখেন কেমন পিছলায় পিছলায় হেঁটে যাচ্ছে। <laughs> আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে। আমি জানি না ওরা কই যাচ্ছে, বাট ওই যে একটা হাঁস দেখা যাচ্ছে, ও হচ্ছে পালের গোদা, ঠিক আছে? ও হচ্ছে পালের গোদা। তো এই পালের গোদা এদিক থেকে যাচ্ছে। তো আস্তে আস্তে দেখলাম সবগুলো হাঁস এই পাশে ছিল, যে পালের গোদা হাঁটা শুরু করলো, তো সবাই একে আস্তে আস্তে ফলো করা শুরু করলো। এন্ড ওই যে গিয়ে নেমে গেল, দেখেন ওরা, এবং সবাই ওকেই ফলো করতেছে। অ্যান্ড ও যেখান থেকে নামতেছে যে ওইখানেই গিয়েই সবাই নামতেছে, দেখছেন? ওইখানে গিয়েই সবাই নামতেছে। এইদিকে আরেকজন পালের গোদা আছে, যিনি আবার এই গ্রুপটাকে লিড দিতেছেন। বাট ওরা আবার কমিউনিকেট করে ওদিকেই যাচ্ছে, আর পানিতে নামবে, খাবার টাবার খেতে হবে মনে হয়, খুব মনে হয় মানে আফটারনুন স্ন্যাক্সের জন্য যাচ্ছে আর কি। তো এই তো সবাই কিন্তু এখানে বসে, এখানে দাঁড়ায় রোদ রোদ পোহাচ্ছিল, এখানে সবাই মোটামুটি দাঁড়ায় রোদ পোহাচ্ছিল। বাট তারপরে সবাই এই যে বরফের উপর দিয়ে দিব্যি হাঁটা দিয়ে চলে যাচ্ছে। আমার কাছে এটা একটা নতুন ঘটনা যে হাঁস বরফের উপর দিয়ে হেঁটে আপনার নদীতে ঝাঁপ দিচ্ছে। এবং এখানে আজকে কিন্তু টেম্পারেচার নদীর খুবই ঠান্ডা আর কি, হতে পারে আপনি থার্টি ডিগ্রি ফারেনহাইট, থার্টি থেকে থার্টি ফাইভ আর কি, জিরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এরকম একটা। এর মধ্যে এই হাঁসগুলো সার্ভাইভ করতে পারে খাবারের জন্য। এটা আমি জানতাম না যে হাঁস এত কম টেম্পারেচারও সার্ভাইভ করতে পারে। সেক্ষেত্রে আমরা কতটা দুর্বল যে একটু বাইরে বের হলে, গরম কাপড় ছাড়া বাইরে বের হলে আমাদের টিকা যায় না, চিন্তা করতে পারেন। তো যাই হোক, ওরা আবার ওখানে দাঁড়ায় আছে কেন, হয়তো লিডারের জন্য ওয়েট করতেছে বা কি। বাট আস্তে আস্তে মনে হয় সবাই নেমে যাবে, সবাই পানিতে নেমে যাবে, অ্যান্ড then তারা পানিতে খাবার খুঁজবে আর কি। খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে আজকের এই হাঁসের বরফের উপর দিয়ে চলার ঘটনাটা।